চমৎকার। হয়তো বুঝতে পারছেন কি কি বাটিক দেখাবো আজকে। চারশত আশি টাকার বাটিক থাকবে, পাঁচশত পঞ্চাশ টাকা, পাঁচশত আশি টাকার বাটিক থাকবে অ্যান্ড আটশো টাকার মধ্যে বাটিক থাকবে। প্রথমে চারশো আশি থেকে শুরু করতেছি, প্রথমে চারশত আশি থেকে শুরু করতেছি বাটিকগুলো। আলহামদুলিল্লাহ আজকে যে বাটিকগুলো দেখবেন আশা করি বাটিকের সর্বোচ্চ যে, ঠিক আছে, একটা হচ্ছে কম দামে, একটা হচ্ছে একটু বেশি দামে। তিনটা মানে কোয়ালিটি আছে আজকে, তিনটা কোয়ালিটি আপনার আপনাকে দেখাবো, যেগুলো একটু কম দামি, যেগুলো একটু বেশি দামি, সবগুলো পরে আজকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তোকে বলে রাখি যে কম দামি বাটিগুলো যেগুলো আছে চারশো আশি টাকা, এগুলো একটা ডিজাইনে চারটা করে কালার হয়, একটা ডিজাইনে চারটা করে পাঁচটা করে কালার হয়, পাঁচটা নিতে হবে set by set, set by set আকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তোর কথা বলাচ্ছি না, চলে যাচ্ছি সরাসরি কালেকশনের মধ্যে।
হ্যালো ভাইয়া, লাইভে আছি তো, একটু পরে ফোন দেন।
হ্যাঁ, একটু হচ্ছে আপনার জামাটা, এটা হবে জামাটা। আমি একের পর এক ডিজাইনগুলো দেখাবো, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন, একের পর এক ডিজাইনগুলো দেখাবো, যার যেমন পছন্দ স্ক্রিনশট রাখবেন ইনশাআল্লাহ। মাত্র চারশো আশি টাকা পাচ্ছেন এই বাটিক থ্রি পিসগুলো। দেখেন চমৎকার বাটিক, এগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। দেখেন কাপড় কিন্তু অনেক লং, তারপর কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, মাত্র চারশো আশি টাকা। দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা হচ্ছে হাতার কাপড়টা, যাতে করে কোনো কাপড় শর্ট না পড়ে। হ্যাঁ, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার থাকবে এক কালার একটা সালোয়ার, খুবই ভালো, খুবই বড় একটা সালোয়ার থাকবে। এরপর দেখাচ্ছে ওড়নাটা। দেখেন এত কম দামে এত সুন্দর বাটিকগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না, এত কম দামে এত সুন্দর বাটিগুলো আপনারা কোথাও পাবেন না। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, কত সুন্দর একটা ওড়না, ওড়নাগুলো অনেক বড় হবে, ওড়নাগুলো অনেক বড় হবে, ভালো মানের ডিজাইন, ভালো মানের কালার কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটা হচ্ছে আরো একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইন এমন পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইন এমন পাঁচটা করে কালার আছে ইনশাল্লাহ। সেট বেশি টাকার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখান থেকে আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাবো, মানে প্রত্যেকটা ডিজাইন কিন্তু অনেক চমৎকার হবে, অনেক ভালো হবে, ঠিক আছে। এটা হচ্ছে জামাটা, এটা মোম বাটিক এবং তুলি তুলি বাটিক করা আছে। এই এই জামাতে মোম বাটিক এবং তুলি বাটিক কিন্তু দুইটাই করা আছে, মোম বাটিক তুলি বাটিক দুইটাই করা আছে এই জামাটার মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে একটা জামা, ঠিক আছে। স্ক্রিনশট রাখবেন, এখান থেকে স্ক্রিনশট রাখবেন, যার যেমন পছন্দ আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারছেন। হ্যাঁ, আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারছেন। এটা এটা দেখেন জামার লংটা দেখেন, অনেক চমৎকার লং জামা, ঠিক আছে, অনেক চমৎকার লং। এটা দেখেন ওড়নাটা, দেখি এটা হচ্ছে ওড়নাটা। দেখেন ওড়নাটা কিন্তু অনেক চমৎকার ডিজাইন, মানে এই এত কম দামের মধ্যে তার সুন্দর ডিজাইন কিন্তু কখনো আসে নাই, ঠিক আছে। এত কম দামের মধ্যে এত সুন্দর ডিজাইন কিন্তু কখনো আসে নাই। প্রথমে আমি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি চারশত আশি টাকা যে বাটিগুলো আছে, এই চারশত আশি টাকার বাটিগুলো প্রথমে দেখাচ্ছি। দেখেন এমন প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন এমন পাঁচটা করে কালার থাকবে। সেট বাই সেট আকারে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস নিতে হবে, দশ পিসে কম সেল করি না, অবশ্যই মিনিমাম দশ পিস নিতে হবে। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইনটা, খুবই চমৎকার। এই ডিজাইনগুলো খুব ভালো চলতেছে, কম দামের মধ্যে ভালো কোয়ালিটি, খুবই ভালো চলতেছে এই ডিজাইনটা। অবশ্যই এগুলো বেশি বেশি করে নিয়ে নেবেন, বেশি বেশি নিলে তো লস নাই ভাই, কারণ দিয়ে তো না পারলে এক্সচেঞ্জ করে দিই, ঠিক আছে। কাজে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে বেশি বেশি করে নিতে পারেন। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়নাটা। ওড়নাগুলো অনেক বড়, দেখতে পাচ্ছেন ওড়নাগুলো অনেক বড়, অনেক চমৎকার। এটা হচ্ছে ওড়নাটা। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন।
এটা হচ্ছে আরো একটা ডিজাইন। দেখেন ডিজাইন কি, প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুবই চমৎকার, প্রত্যেকটা ডিজাইন খুবই চমৎকার। যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন লাইক করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদের মাঝে সবসময় লাইভে আসবো, কি কি কালেকশন আপনার প্রয়োজন সব কালেকশনগুলো আমার আমাদের কাছে পেয়ে যাবেন। থ্রি পিস আইটেমের যা যা কালেকশন আছে সবগুলো কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। একটা দোকানে পাচ্ছেন বিভিন্ন রকম কোয়ালিটি, বিভিন্ন রকম কালেকশন। দেখেন এটা হচ্ছে একটা ডিজাইন, দেখেন এটা কিন্তু মাত্র চারশো আশি টাকায়। এখন যা দেখাচ্ছি সব হচ্ছে চারশো আশি টাকায়। তো কথা হচ্ছে আমরা কিন্তু দুইভাবে অর্ডার নেই, একটা হচ্ছে সরাসরি দোকানে এসে অর্ডার করতে পারেন, আরেকটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন, ঠিক আছে? যারা কুরিয়ার সার্ভিসে নেবেন প্রথমে তারা কি করবেন, স্ক্রিনশটগুলো রাখবেন, এরপর ভিডিও কল দিবেন, যদি পছন্দ হয় তাহলে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ঠিক আছে? এরপরে পাঠিয়ে দিচ্ছে আপনার ঠিকানা ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে পাঁচটা কালার, এখানে পাঁচটা কালার আছে, প্রত্যেকটা ডিজাইন আমার পাঁচটা পাঁচটা করে কালার হবে।
না বা দুইটা না দুইটা ভিতরে দুই একটা ক্যামেরার ভিতরে দেখা যাবে।
আপনার ইচ্ছা মতো আমাদের কাছ থেকে ড্রেসগুলো নেবেন, মিনিমাম দশ পিস, বা এখান থেকে এক বান্ডেল, ওইখান থেকে এক বান্ডেল, ওইখান থেকে এক বান্ডেল, এখন বান্ডেল বাই বান্ডেল করে মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে আর একটা ডিজাইন। ভাই বাসায় পরার জন্য, বাসায় পরার জন্য যে বাটিকগুলো প্রয়োজন, যে বাটিকগুলো আপনারা খুঁজতেছেন, এই বাটিকগুলো কিন্তু এইখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন।
আমরা
এত চমৎকার চমৎকার বাটিক, কাপড়টা দেখলে অবশ্যই পছন্দ হবে। হ্যাঁ, মানে এই এত কম দামি কাপড়ের মধ্যে কি কি হয় জানেন, সালোয়ার থাকে খারাপ, এইটা ওড়না থাকে দুর্বল, এইটা ওইটা, বাট এগুলোর মধ্যে এটা হবে না, এটা কিন্তু কোয়ালিটি ফুল। আমরা সবসময় চেষ্টা করি আমাদের কোয়ালিটিগুলো ধরে রাখতে, এটা কিন্তু তার ব্যতিক্রম নয়। অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ সব আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। ভাই অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে ভাই।
এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাবো।
এই ডিজাইন গুলো দেখলে, ঠিক আছে, এই ডিজাইন গুলো বিশেষ করে এইটা, হ্যাঁ মানে এই ডিজাইনটা বেশি বেশি করে নিয়ে যাবেন। কাপড় আছে, অনেক স্টক আছে, মাঝখান দিয়ে শর্ট খাইছিলাম কাপড়ের, হ্যাঁ বাট এখন নতুন করে করছি। দেখেন এটা হচ্ছে জামাটা, দেখেন মাত্র চারশো আশি, ঠিক আছে? এই দামে এই কাপড় কোথায় পাবেন বলেন তো? এই দামে এই কাপড় আপনি কিন্তু কোথাও পাবেন না, মাত্র চারশো আশি টাকা দিচ্ছি। এই চমৎকার চমৎকার ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন, কালার দেখেন, কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, কালার কিন্তু আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আমাদের যে কোনো কালেকশন বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জের ফেসিলিটি আছে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত সুন্দর ওড়না, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার ওড়না। এটা হচ্ছে একেবারে নতুন বাটিক, এটা একেবারে নতুন বাটিক, এগুলো বেশি বেশি করে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। এটা একেবারে নতুন বাটিক। এই যে আরো একটা বাটিক দেখাচ্ছি, দেখেন এটা হলো টাইডের মধ্যে, এটা হচ্ছে টাইডের মধ্যে বাটিক। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এমন পাঁচটা করে কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে পাঁচটা পাঁচটা করে কালার আছে, সেট বাই সেট আকারে, সেট বাই সেট আকারে আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। সেট মানে একটা ডিজাইনে পাঁচটা কালার, পাঁচটা নিতে হবে, এটাই সেট। দেখেন এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে জামাটা। দেখেন এই কাপড়গুলো দেখেন, এমনিতে কিন্তু লং আছে, এমনি কিন্তু লং আছে, আবার হাতার কাপড় কিন্তু এক্সট্রা দেওয়া আছে। এমনিতে জামাটা লং, বাট হাতার কাপড় কিন্তু আবার এক্সট্রা দেওয়া আছে। দেখেন এটা হচ্ছে ওড়না, দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার ডিজাইন দেখেন কত চমৎকার ডিজাইন, কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা।
এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, সেম দাম, সব হচ্ছে সেম দাম, ঠিক আছে? এগুলো আমাদের কাছে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে জামাটা, প্রত্যেকটা ডিজাইনের এবং চারটা করে কালার থাকবে, পাঁচটা করে কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার থাকবে, সেট বাই সেট নিতে পারবেন। আমি একটু ঠিকানা বলতেছি, অনেকে শোরুমে আসতেছেন, ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। এটা ভুলতা গাউসিয়া থেকে পাঁচ মিনিট লাগে আসতে, শেখেরচর বাবুরা থেকে মাত্র পনেরো মিনিট লাগে আমাদের শোরুমে আসতে। আসবেন ইনশাল্লাহ, দেখবেন, বাছাই করে আপনার পছন্দের কালেকশন নিয়ে যাবেন। দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর আসতে না পারলে কি করবেন, ভিডিও কল দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার কিন্তু দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, ক্যাশ।